অঞ্চলে আন্দোলনের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী 24 ঘন্টার মধ্যে আমরা বিচার চাই। আমরা দেখেছি গত 24 ঘন্টা আমার ভাইকে নির্যাতন করা হয়েছে। আমরা সেখানে আমাদের ভাইয়ের পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু বৈষম্যহীন এই বাংলাদেশে আমরা সেখানে বৈষম্যের শিকার হয়েছি। আমার ভাইকে সেখানে যথাযথভাবে চিকিৎসার অভাবে আমার ভাইকে ধুকে ধুকে সেখানে মরতে হয়েছে। আমরা বলতে চাই, আমার ভাইয়ের অন্যায় কি ছিল, আমার ভাইয়ের দোষ কি ছিল? আমার ভাইয়ের একটাই দোষ ছিল, এদেশের সুন্নি জনতার পক্ষে আমার ভাই কথা বলেছে। গাজীপুরের প্রত্যেকটা অঞ্চলে আমার ভাই আহলে সুন্নতের দাওয়াত পৌঁছে দিয়েছে। ওই স্বৈরাচারের দোসররা সেটা সহ্য করতে পারে নাই। আমরা ছাত্র সেনার পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, 24-এ আমরা স্বৈরাচারকে বিদায় করেছি আন্দোলন করে। যদি আবার নব্য স্বৈরাচারের সেই দোসরদেরকে আমরা দেখতে পাই, আমরা কঠোরভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, ঠিক একটা শিল্পপতিরও সেইভাবে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। সুতরাং আমার ভাই রইস উদ্দিন যদি কোনো অপরাধ করে থাকতে, এদেশে ন্যায় বিচার পাওয়ার অধিকার তারা ছিল এবং যেই অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার অধিকার ছিল। কিন্তু দুঃখের পরিতাপের বিষয়, এদেশে আইন থাকার পরও এক শ্রেণীর কুলাঙ্গার আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। সুতরাং এই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একমাত্র আপনাদের প্রিন্ট মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আপনারা যদি স্বচ্ছভাবে এই হত্যাকাণ্ড কি জন্য ঘটেছে, কিভাবে ঘটেছে তা ধরে তুলতে পারেন, অবশ্যই এই সরকার তার বিচার না করে পারবে না। 2022 সনে যে আইন নতুন করে যে আইন করা হয়েছে, সেই আইনে আছে আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যে তথ্যগুলো যাবে, আদালত সেই তথ্যগুলো বিচার বিশ্লেষণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা একদম অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এবং করতেছে। সুতরাং
অঞ্চলে আন্দোলনের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী 24 ঘন্টার মধ্যে আমরা বিচার চাই। আমরা দেখেছি গত 24 ঘন্টা আমার ভাইকে নির্যাতন করা হয়েছে। আমরা সেখানে আমাদের ভাইয়ের পক্ষ থেকে প্রশাসনের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু বৈষম্যহীন এই বাংলাদেশে আমরা সেখানে বৈষম্যের শিকার হয়েছি। আমার ভাইকে সেখানে যথাযথভাবে চিকিৎসার অভাবে আমার ভাইকে ধুকে ধুকে সেখানে মরতে হয়েছে। আমরা বলতে চাই, আমার ভাইয়ের অন্যায় কি ছিল, আমার ভাইয়ের দোষ কি ছিল? আমার ভাইয়ের একটাই দোষ ছিল, এদেশের সুন্নি জনতার পক্ষে আমার ভাই কথা বলেছে। গাজীপুরের প্রত্যেকটা অঞ্চলে আমার ভাই আহলে সুন্নতের দাওয়াত পৌঁছে দিয়েছে। ওই স্বৈরাচারের দোসররা সেটা সহ্য করতে পারে নাই। আমরা ছাত্র সেনার পক্ষ থেকে কঠিন হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, 24-এ আমরা স্বৈরাচারকে বিদায় করেছি আন্দোলন করে। যদি আবার নব্য স্বৈরাচারের সেই দোসরদেরকে আমরা দেখতে পাই, আমরা কঠোরভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আপনাদের।